আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে ইংলিশের একটা খুব খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝে শেয়ার করব। সেটা দেখতে পাচ্ছেন, এই শিটে লেখা আছে যে সাম রুলস অফ প্রোনাউন্সিয়েশন। বিষয়টি হচ্ছে উচ্চারণের নিয়মাবলী, যা বর্তমান সময়ে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা প্রায় 6 থেকে 7 বছর ইংলিশের পিছনে কিন্তু প্রাইভেট পড়ে থাকি সচরাচর, কিন্তু আমরা ইংলিশ শুধু পড়ি আমাদের এক্সামের জন্য। কিন্তু আমাদের মনোভাব থাকতে হবে আমরা ইংলিশ শিখব, তাহলেই কিন্তু আমরা ইংলিশটাকে নিজের আয়ত্তে আনতে পারবো। তো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু নিয়ম, ব্যতিক্রম থাকতে পারে, ব্যতিক্রমের বাইরে কিছু নাই, কিন্তু এই রুলসের সাথেই সব কিছু যে একবারে অ্যাটাচ হবে এটাও কিন্তু না। তো আপনারা দেখেন, তো রুল 1 এখানে দেখা যাচ্ছে যে ওয়ার্ড এর শেষে যদি ING, অর্থাৎ এখানে আমার রুলটা একটু দেখেন, ING, ওয়ার্ডের শেষে যদি ING থাকে তাহলে তার উচ্চারণ সাধারণত আইন হয়। এক্ষেত্রে জি অনুচ্চারিত থাকে। 1 নম্বর রুলটি হচ্ছে শব্দের শেষে যদি ING থাকে তাহলে উচ্চারণ করার সময় সেই অংশটুকুর উচ্চারণ হবে আইন, এক্ষেত্রে জিটা অনুচ্চারিত থাকবে। উদাহরণ হিসেবে এখানে লেখা আছে যেমন DESING, এখানে কিন্তু শব্দের শেষে ING যুক্ত আছে। তাহলে দেখেন ডিজাইন, ডিজাইন শব্দের অর্থ হচ্ছে আঁকা। এরপরের শব্দটা হচ্ছে রিজাইন, পদত্যাগ করা, রেইন রাজত্ব, ফেইন উদ্ভাবন করা। রুল 2, 2 নম্বর নিয়মে বলা হচ্ছে শব্দে টি থাকলে, টি এর পরে ইউ থাকলে টি এর উচ্চারণ চয়ের মতো হবে। তাহলে দেখেন আরেকবার বলি, শব্দে যদি টি থাকে, টি এর পরে ইউ থাকে, তাহলে টি এর উচ্চারণ চয়ের মতো হয়। উদাহরণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি লেকচার, লেকচার মানে বক্তৃতা। সেঞ্চুরি, সেঞ্চুরি শব্দের অর্থ শতক। ফার্নিচার, ফার্নিচার শব্দের অর্থ আসবাবপত্র। স্ট্রাকচার, স্ট্রাকচার শব্দের অর্থ গঠন।
এবারে তৃতীয় রুল, অর্থাৎ rule 3, consonant plus IA plus consonant. আমরা জানি ইংলিশে কনসোনেন্ট 21টি, ভাওয়াল 5টি, এই সর্বমোট ইংলিশের লেটার হচ্ছে 26টি। তো শব্দের শুরুতে, অর্থাৎ শব্দের শুরুতে যদি consonant A E I O U এই 5টি বর্ণ ছাড়া বাকি 21টি বর্ণর যে কোনো একটি বর্ণ থাকে, তারপরে আই, তারপরে এ, আবার কনসোনেন্ট থাকবে, সেভাবে যদি ওয়ার্ড গঠিত হয় তাহলে I A এবং এ এর উচ্চারণ আইয়া এর মতো হয়। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি ডায়ালগ, ডায়ালগ কথোপকথন, ডায়ালগ মানে কথোপকথন, ডায়মন্ড, ডায়মন্ড মানে হীরা। রুল 4, অর্থাৎ চতুর্থ নাম্বার রুলে বলা হয়েছে I plus R, I plus R plus consonant. এভাবে ওয়ার্ড গঠিত হলে আই এর উচ্চারণ আই না হয়ে ইয়া হয়। তাহলে I plus R plus consonant এভাবে ওয়ার্ড গঠিত হলে আই এর উচ্চারণ আই না হয়ে ইয়া হবে। উদাহরণ হিসাবে দেখতে পাচ্ছি ফার্স্ট, ফার্স্ট মানে প্রথম, বার্থ, বার্থ মানে জন্ম, বার্ড, বার্ড মানে পাখি, সার্কেল, সার্কেল মানে বৃত্ত। রুল 5-এ বলা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট ওয়ার্ডে consonant plus I plus E এভাবে ব্যবহৃত হলে তার উচ্চারণ আই এর মতো হয়। উদাহরণ হিসেবে দেখতে পাচ্ছি মাইস, মাইস মানে ইঁদুর, রাইস, রাইস মানে চাল বা ভাত, আমরা যেটাই বলি সেটাই, ওয়াইজ, ওয়াইজ মানে বিজ্ঞ বা।